বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের আস্থাভাজন বেলাল হোসেন বেলাল ভাইয়ের গ্রামের বাড়িতে আগমন উপলক্ষে বগুড়া জেলার সারিয়াকান্দি ও সোনাতলা উপজেলাবাসীর পক্ষ থেকে গণসংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়।
প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আপনাদের সাথে মাঝে মধ্যে আমার সঙ্গে আমার দেখা হয়। আমি কেন্দ্রের রাজনীতি করি, বিভিন্ন কাজে আমাকে বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগে যেতে হয় রাজনীতিক কাজকর্ম করতে। এই জন্য হয়তো আমার ওই যেভাবে আপনারা চান ওইভাবে আমি আসতে পারি নাই। সবসময় আপনাদের সঙ্গে দেখা করার জন্য আমার প্রাণটা আকুল হয়ে থাকে। আমি আপনাদের এলাকার ছেলে, এলাকা নিয়ে চিন্তা করি, এলাকা নিয়ে ভাবি, এলাকায় কাজকর্ম করার সহজ করার জন্য চেষ্টা করি। ইনশাআল্লাহ আপনারা আজকে আমাকে যেভাবে গ্রহণ করেছেন, আপনাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, কারাবরণ ছিলেন, উনি এখন মুক্ত, তার সুস্থতা কামনা করছি। সেই সাথে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান, উনিও বিদেশের মাটিতে অনেক দিন যাবৎ রয়েছেন, ওনাকে আমরা দেশে ফিরে নিয়ে এসে ওনার মর্যাদাপূর্ণ আসন সেখানে আমরা তাকে বসার জন্য চেষ্টা করছি এবং সেটা ইনশাআল্লাহ আমাদের সামনের দিকে আমরা যথাসময় আপনারা আশা করতে পারেন উনি যথাসময় আমাদের মধ্যে পৌঁছে যাবে। উনি আসার প্রক্রিয়া শুরু হয়ে গেছেন। আর আমি এলাকার জন্য কাজ করতে চাই, আপনারা যদি সবাই আমাকে সহযোগিতা করেন, আপনারা আপনাদের ছেলে আমাদের এলাকায় নদী ভাঙুনি এলাকা, এখানে অনেক কাজকর্ম সুযোগ আছে কাজকর্ম করার। আমরা যদি আমাদের দল ক্ষমতা আসে, আমাদের তারেক সাহেব রহমান সাহেব উনি যদি আমাকে সেই দায়িত্ব দেন, আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। ওনারও আমি আপনাদেরকে নিয়ে এলাকায় যত উন্নয়নের দরকার, রাস্তাঘাট, নদী ভাঙ্গন, বেকার সমস্যা, স্কুল কলেজ মাদ্রাসা, বিভিন্ন কাজ আছে এলাকায়, অবহেলিত এলাকায়, এই অবহেলিত এলাকায় অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করতে চাই। এর আগে যে সরকার বিগত দিন 17 বছর আমরা ক্ষমতার বাইরে, 17 বছর আমাদের এই এলাকায় কোনো উন্নয়নমূলক কাজ হয়নি। এই যারা সরকার পরিচালনা, অবৈধ সরকার পরিচালনা করেছেন, তারা আমাদের বগুড়া কেন, উত্তর নর্থ বেঙ্গলের কোথাও কোনো তেমন দৃশ্যমান কাজ করে নাই। আমরা আশা করছি 17 বছরের যে গ্যাপটা আমাদের মধ্যে রয়ে গেছে, আমরা যদি ক্ষমতায় আসি ইনশাআল্লাহ আমরা অতি দ্রুত আমাদের এই উত্তরবঙ্গে যেখানে যা রাস্তাঘাট, কলকারখানা, ব্রিজ যত কাজ আছে ইনশাআল্লাহ আমার প্রথম অগ্রাধিকার থাকবে একবার নর্থ বেঙ্গলে পুরাটা এলাকায় আমাদের গ্যাস সংযোগের জন্য। এটা আমাদের নেত্রী আগেই বলে দিয়েছেন, আমাদের নেতা তারেক সাহেব বলে দিয়েছেন, উনি অগ্রঅধিকারে এই কাজগুলো করবেন। আপনারা আজকে যেভাবে আমাকে অভিনন্দন জানিয়েছেন, আমাকে সময় দিয়েছেন, আমাকে আপনারা সম্বর্ধনা দিয়েছেন, এই জন্য আমি নিজেও গর্বিত। আমি এই আপনাদের যতটুকু কর্মকার্য, এটা আমি আমার দেশনায়ক তারেক রহমানের জন্য আমি তাকে উৎসাহ করছি। আমি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উৎসাহ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, উনি যেন আল্লাহ তাকে বেহেশতে নসিব করে। আমি এলাকায় এসেছি, আমি হয়তো আরও কিছুদিন থাকবো। আপনারা যখন ডাকবেন আমি বিভিন্ন এলাকায় বিভিন্ন গ্রামে যাব, বিভিন্ন বাজারে যাব, সবার খোঁজ খবর নেব কার কি সমস্যা আছে। এখন থেকে আমি এদিকেও মনোযোগী হবে, যেহেতু আমাকে কেন্দ্রে কাজ করতে হয়, বিভিন্ন ডিস্ট্রিক্টে যেতে হয়, বিভিন্ন বিভাগে যেতে হয়। এই যে ত্রাণ কার্যক্রমের জন্য আমি কুমিল্লা বিভাগের দায়িত্বে আছি, সেখানে আমাকে দায়িত্ব পালন করতে হয়েছে। এইভাবে আমাকে ব্যস্ততার মধ্যেই আমার সময় যায়, এই আপনাদের সময় ওইভাবে দিতে পারি না। আশা করি সামনের দিকে ইনশাল্লাহ আপনাদের সময় দেবো, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য কিছু করতে পারি। পরিশেষে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক জন তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।